মিষ্টি মিষ্টি, আজকে গোটা বাংলাদেশ মিষ্টি মিষ্টির বন্যা হয়ে গেছে,
হাসিনা পলাইছে,
মিষ্টির বন্যা হয়ে গেছে।
পলাইছে, পলাইছে।
আলহামদুলিল্লাহ, আমরা
জিতেছে রে জিতেছে, জিতেছে রে জিতেছে,
জিতেছে না, জিতেছে।
জিতেছে রে জিতেছে, রক্তের বন্যায় ভেসে গেছে অন্যায়।
আলহামদুলিল্লাহ। এই বীর সেই শহীদি চত্বর রাস্তা, যেইখানে লাখো জনতা আজকে ঈদের মতো উৎসব আদায় করছে। এই সেই চত্বর, এই সেই শহীদি ময়দান, যেই ময়দানে অসংখ্য মানুষকে এই জালেম হায়নারা শহীদ করে দিয়েছে। আজ বড় আনন্দের, এই জালেমরাই বাংলাদেশ থেকে পালিয়েছে। আজ বড় আনন্দের, এই বাংলাদেশে জীবনে আর তাদের কবরও মানুষ দেখতে চায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এই বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ যেন সব আমরা একাকার হয়ে গিয়েছি তাহরির স্কোয়ারের মতো। আজকে শাহবাগ, আজকে দনিয়া, আজকে চট্টগ্রাম, আজকে রাজশাহী, সারা বাংলাদেশে ঈদ আর ঈদ আনন্দ। যেন আমি স্যালুট জানাই, আমরা স্যালুট জানাই ছাত্রদেরকে, আমরা স্যালুট জানাই প্রতিটি শহীদ পরিবারকে, আমরা স্যালুট জানাই প্রতিটি মা বোনদেরকে, আমরা স্যালুট জানাই যারা তাদের জীবন দিয়ে এই দেশকে 2024 সালে আবার স্বাধীন করে দিয়ে গেছে। আমরা স্যালুট জানাই প্রবাসীদেরকে যারা তাদের রেমিটেন্স বন্ধ করিয়ে জালেমদেরকে এই দেশ থেকে বিদায় করেছে। আপনারা দেখেছেন গণভবন, এটা এখন গণমানুষের ভবন হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন আজকে সেনাপ্রধান এক জায়গায় সব দলকে নিয়ে মিটিং করেছে। আজকে এই উৎসব, এই আনন্দ, এটা গোটা জাতির উৎসব। আজকে এটা মুরব্বীদের উৎসব। আমরা ৭১ দেখি নাই, যারা ৭১ দেখেছে তাদের থেকে একটু শুনতে চাই ৭১টা কেমন ছিল।
আগুন লেগেছে।
আমরা বাংলাদেশের জনগণ, আমরা ৭১ দেখেছি, কিন্তু এত বড় উৎসব আনন্দ আর দেখি নাই। ৯১ দেখেছি, ৯০-এর অভ্যুত্থান দেখেছি, এত বড় উৎসব আনন্দ আর দেখি নাই। আমরা সবাই আনন্দিত।
আমরা এই সারা বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে এই স্বৈর শাসককে উৎখাত করেছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকেও আল্লাহ আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি এই স্বৈর শাসকের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করো। রাব্বুল আলামিন আমাদের মুনাজাত কবুল করেছেন, আমাদের সারা বাংলাদেশের জনগণের মনের আশা পূরণ করেছেন। আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করি, আমরা সবাই শুকরিয়া নামাজও পড়বো। আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশ একটা স্বৈর শাসক মুক্ত দেশ হয়েছে। আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা
সবাই এই ছাত্র সমাজ জিতেছে, এই জিতেছে রে জিতেছে, জিতেছে রে জিতেছে,
জিতেছে না, জিতেছে।
জিতেছে রে জিতেছে, রক্তের বন্যায় ভেসে গেছে অন্যায়।
আলহামদুলিল্লাহ, এই বিপ্লব, এই বিক্ষোভ, এই আনন্দ শ্রমিকের, গার্মেন্টস শ্রমিকের, এটা বাচ্চাদের, রিক্সাওয়ালাদের, মা বোনদের, যারা যেখান থেকে আন্দোলনকারীদের সহজ করেছেন, আবু সাইদের আনন্দ আজকে, আজকে মুগ্ধের আনন্দ, আজকের এই আনন্দ হচ্ছে শহীদদের আনন্দ।
আবু সাইদ মুগ্ধ।
আমরা দোয়া করি আল্লাহ তাদের কবরটা যেন জান্নাতের টুকরা বানায় দেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখছেন বাচ্চারা সহ আজকে নেমে গিয়েছে, আমাদের সোনামণিরা নেমে গিয়েছে, আমার কলিজার টুকরা সন্তানরা ওরা নেমে গিয়েছে ঈদ আনন্দ করতে। আজকে রিক্সাওয়ালা নেমে গিয়েছে, আপনারা দেখছেন সব জায়গায় মানুষ নেমে গিয়েছে। আমরা বলতে চাই, এই হলো আমার বাংলাদেশ, এই হলো আমার উৎসব। তবে আমরা বলতে চাই, যেই বাংলাদেশে শেখ হাসিনা স্বৈর শাসকের পতন হয়েছে, এই বাংলাদেশে আর কোন স্বৈর শাসক এটা মানুষ আর মেনে নেবে না, ঠিক কিনা? আপনারা দেখছেন,
আমি আমার সম্মানিত হুজুরকে মিষ্টি মুখ করতে চাই, মিষ্টি মুখ করতে চাই।
জাযাকাল্লাহ,
মিষ্টি মিষ্টি।
আজকে গোটা বাংলাদেশ মিষ্টির বন্যা হয়ে গেছে, মিষ্টির বন্যা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই আনন্দ আমরা প্রকাশ করছি। যে সমস্ত ভাইয়েরা আজকে এই বিক্ষোভে শামিল হয়েছেন, আনন্দ করতেছেন, আল্লাহ পাক এটা যেন পরকালে নাজাতের একটা ওসিলা বানিয়ে দেন। আজ বাংলাদেশ স্বাধীন হয়ে গেল 2024 সাল। তবে সেই সাথে বলে রাখি, গত বছর ঠিক এই মাসেই আমাদের প্রিয় কোরআনের পাখি আল্লামা সাইদিকে ওরা এই দেশে বিনা কারণে হত্যা করেছিল। এক বছর যেতে পারে নাই, আল্লাহ পাক সাক্ষী, আল্লাহ পাক সাক্ষী, এক বছর না যেতেই ওর গোটা জাতি শুদ্ধ আল্লাহ দুনিয়ার থেকে বিলীন করে দিয়েছে। আল্লাহর কাছে সাহায্য চাই, যারা আলেমদের সাথে, যারা ছাত্রদের সাথে, যারা ছাত্রীদের সাথে, যারা আম জনতার সাথে স্বৈর শাসনের মতো ভূমিকা পালন করবে, আল্লাহ ফেরাউন আর নমরুদের মতো পরিণত তারা করবে।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি বিজয়কে কবুল করে নাও। আল্লাহ তুমি লাখো কোটি জনতার এই শ্রমকে কবুল করে নাও। আল্লাহ আজকে যারা রোজা রেখেছে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে যারা খাবার দিয়েছে রাস্তাঘাটে তাদেরকে কবুল করে নাও। যাদেরকে আশ্রয় দিয়েছে তাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ঢাকা মেডিকেলে যারা শহীদ হয়েছেন, বাংলাদেশের বিভিন্ন মেডিকেলে, তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে বলি, যে সমস্ত মায়ের কোল খালি হয়েছে আল্লাহ, আয় আল্লাহ ওই মাকে তুমি তোমার রহমত দিয়ে ভরে দাও। আয় আল্লাহ, কচিকাঁচা শিশু যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের ফুল পাখি বানায় দাও। আল্লাহ তোমার কাছে দোয়া করছি, প্রতিটা ইঞ্চিকে আল্লাহ তোমার ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, এই দেশের মানুষ শান্তিতে সুন্দরভাবে বসবাস করতে পারে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ পরিশেষে বলি, আল্লাহ এই দুনিয়া আমরা থাকবো না। আজকে যারা এই দেশটাকে স্বাধীন করে দিল, 6 জন সমন্বয়ক সহ গোটা বাংলাদেশ, এই ছাত্র জনতাকে আল্লাহ তোমার খাস রহমত দিয়ে সাহায্য করো আল্লাহ। তবে জনগণ ইনশাআল্লাহ বিজয় না হওয়া পর্যন্ত এবং নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত মাঠ ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাও যাও, যাওয়া যাবে, যাও, সব জায়গায় ফাঁকা আছে। রাস্তা তো ওয়ান ওয়ে ডাইভার্ট করা, মধ্যখানের ডাইভার্টে লোকজন দাঁড়িয়ে আছে, এজন্য বাম পাশ দেখা যাচ্ছে না। আমি আছি ডান পাশে রাস্তার যাত্রাবাড়ির দিকে যাওয়া।